আজকে এই ভিডিওতে আমরা শুরু করব Koshe Dekhi 14-র 6 নম্বরের অঙ্ক। তো দেখো, 6 নম্বরের অঙ্কতে বলা আছে যে তিন বন্ধু যথাক্রমে 8,000 টাকা, 10,000 টাকা ও 12,000 টাকা সংগ্রহ করে এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটি ব্যবসা শুরু করেন। তার মানে তিনজন নিজের পকেট থেকে দিয়েছে 8,000, 10,000 এবং 12,000 টাকা, আর যেটা কম পড়ছিল বাকি টাকাটা তারা ব্যাংক থেকে ধার নিয়েছে। এবার কি বলছে যে বছরের শেষে দেখলো তারা যে 13,400 টাকা লাভ হয়েছে এবং সেই লাভ থেকে ব্যাংকে বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেন। তাহলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে হিসাব করে লেখো। এখন দেখো এই অঙ্কটাতে কি আছে যে আমি এটাকে যদি একটু গ্রাফিক্যালি এখানে দেখাই, ধরো এটা একটা ব্যবসা আর এখানে তিনজন বন্ধু মিলে ঠিক করলো, এক নম্বর বন্ধু, দু নম্বর বন্ধু আর তিন নম্বর বন্ধু। এই তিনজন মিলে ঠিক করলো তারা একটা ব্যবসা করবে। তো তারা কিছু টাকা ব্যবসার মধ্যে দিল, ঠিক আছে, এটা একটা দোকান বা যে কোনো ব্যবসা। এবার এই টাকাটা হচ্ছে 8,000, এ দিল 10,000 আর এ দিল 12,000 টাকা। এই টাকা দেওয়ার পর দেখছে যে আরও কিছু টাকা কম হচ্ছে, তখন তারা ব্যাংক থেকে, এটা হচ্ছে ব্যাংক, ব্যাংক থেকে তারা ধার নিল কিছু টাকা, যাই টাকাই নিক, ব্যাংক বলে দিয়েছে যে মাসে মাসে সরি বছরে বছরে তাদেরকে 5,000 টাকা করে শোধ করতে হবে। কত টাকা নিয়েছে এখানে কোনো দরকার নেই, কারণ তাকে বছরে 5,000 টাকা শোধ করতে হবে, এটাই এখানে মেন। তো ব্যাংককে দিতে হবে কত টাকা, 5,000 টাকা করে এখানে নিয়েছে। এবার এখানে যে টাকাটা লাভ হয়েছে, লাভ কত হয়েছে, বছরের শেষে তারা দেখলো যে 13,000 টাকা, 13,400 টাকা লাভ হয়েছে। এই লাভ যেটা হলো মানে ব্যবসা করলো, নিজের টাকা দিল, ব্যাংক থেকে টাকা নিল এবং নেওয়ার পর লাস্টে দেখলো যে বছরের শেষে 13,400 টাকা লাভ হয়েছে। এবার প্রথমেই কন্ডিশন কি ছিল যে ব্যাংকের থেকে যা টাকা নিয়েছে তার জন্য তাদেরকে প্রত্যেক বছরে 5,000 টাকা শোধ করতে হবে। তো নিজেরা ভাগ করে নেওয়ার আগে তাকে ব্যাংকের টাকাটা দিয়ে দিতে হবে। তো এরা কি করলো, এই 5,000 টাকাটা এখান থেকে মাইনাস করে ব্যাংকে দিয়ে দিল। এবার যে টাকা বাঁচবে, এখান থেকে মাইনাস করে যে টাকাটা বাঁচবে সেই অ্যামাউন্টটা তারা এই মূলধনের অনুপাতে ভাগ করবে। মানে আমাদের মূলধনের অনুপাত কত হবে, 8,000 আর is to 10,000 is to 12,000। এবার এই অনুপাতে তারা ভাগ করে নেবে এবং কে কত টাকা পাবে সেটা আমাদেরকে দেখাতে হবে। তো বোঝা গেছে অঙ্কটা আসলে কি বলতে চাইছে। তিনজন বন্ধু কিছু টাকা করে দিল, 8, 10, 12,000 টাকা দিল, ব্যাংক থেকে কিছু টাকা নিল, নেয়ার পর বছরের শেষে এত টাকা লাভ হলো, সেই লাভ থেকে প্রথমেই ব্যাংকের যে ইনস্টলমেন্ট ইএমআই সেটাকে শোধ দিতে হবে। এবার সেই টাকাটা 5,000 শোধ দেওয়ার পর যেটা পড়ে থাকবে, এই দুটো, এটা থেকে লাভ থেকে 5,000 টাকা শোধ দেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাকে তারা মূলধনের অনুপাতে ভাগ করবে এবং প্রত্যেকে কত কত টাকা পাবে সেটা আমাদেরকে এখানে বার করতে হবে। তো প্রথমে আমরা এইটাকে এবার এটা মুছে দিচ্ছি। প্রথমে আমরা লিখব তাদের মূলধনের অনুপাত কত। তো এখানে উত্তর হবে প্রথম তিন বন্ধু লিখে দিই পরপর, তিন বন্ধুর মূলধনের অনুপাত সমান সমান 10,000 is to 12,000, আবার is to কত আছে 8,000, 10,000, 12,000, 8,000, তারপরে 10,000, তারপরে হচ্ছে 12,000, ঠিক আছে। এই তিনটে তাদের অনুপাত। এবার 0 0 যদি কেটে দিই তাহলে এখানে থাকছে 8 is to 10, 8 is to 10 is to 12। এবার আমরা যদি এটাকেও আবার কাটি তাহলে দেখো 2 দিয়ে যাচ্ছে 4, আবার 2 দিয়ে যাচ্ছে 5, আবার 2 দিয়ে যাচ্ছে 6, আর কিন্তু যাবে না, ঠিক আছে। অনুপাতকে কাটতে গেলে প্রত্যেকটাকে কাটতে হবে, দুটোকে কাটলে হবে না। এখন এই টাকাটা হচ্ছে তাদের মূলধনের অনুপাত। এবার লিখব বছরের শেষে মোট লাভ হয় 13,400 টাকা, ঠিক আছে। আর ব্যাংকের কিস্তি শোধ করে, ব্যাংকের কিস্তি সমান সমান 5,000 টাকা। অতএব ব্যাংকের কিস্তি শোধ করার পর ব্যাংকের টাকাটা শোধ করলে কত বাঁচবে? ব্যাংকের কিস্তি শোধ করার পর বাকি লাভ। এই কথাগুলো কিন্তু লিখতে হবে, হ্যাঁ, এই অঙ্কগুলোতে আমাদেরকে প্রত্যেকটা লাইন ভালোভাবে লিখতে হবে, শুধুমাত্র বিয়োগ করে লিখে দিলে হবে না, ঠিক আছে। তাতে তোমরা মানে সেই খাতাটা সুন্দর রিপ্রেজেন্টেশন হবে না এবং নাম্বারও কমতে পারে। তো ব্যাংকের কিস্তি শোধ করার পর বাকি লাভ হবে, আমার এখানে মোট লাভ ছিল 13,400, 13,400, আর এখান থেকে মাইনাস করে দেবো আমি 5,000। এবার এই 5,000 মাইনাস করার পর যে টাকাটা বাঁচবে সেটা হবে, এখানে হবে 400, প্রথমে 400 টাকা হলো, এবার 5, 8,400 টাকা, এত টাকা, 8 5 13 আর 400, ঠিক আছে, 8,400 টাকা তাদের কাছে বাঁচবে। এখন এই 8,400 টাকা মানে বলেছে যে ব্যাংকের কিস্তি, দেখো এখানে বলেছে সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5,000 টাকা শোধ দেওয়ার পর বাকি টাকা তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেন। তাহলে বাকি টাকা মানে কোনটা, এটা। এবার লিখব যে অতএব 8,400 টাকা তারা মূলধনের অনুপাত কত আছে মূলধন অনুপাত? 4:5:6 এ ভাগ করে নেন, ঠিক আছে। অতএব প্রথম বন্ধু কত পাবে? অতএব মোট লাভ থেকে, অতএব ৮,৪০০ থেকে, ৮,৪০০ টাকা থেকে প্রথম বন্ধু পাবেন, প্রথম বন্ধু কত পাবে? তার যে অনুপাতের পরিমাণ কত ছিল, প্রথমে 4, তারপরে নিচে হবে 4 + 5 + 6, তিনটে অনুপাতের যোগফল, তাহলে আনুপাতিক ভাগহার বেরিয়ে গেল। এবার ইন্টু যে মোট লাভটা বাঁচবে, যেটাকে তারা ভাগ করবে, সেটা হচ্ছে ৮,৪০০ টাকা, অর্থাৎ এখানে লিখবো ৮,৪০০ এত সমান সমান ৮,৪০০কে এবার আমরা এর পাশে লিখে দিই, এটা নিচে করার কথা, এটা জায়গা কম হয়ে যাচ্ছে বলে আমি এখানে লিখছি। তাহলে 8 4 5 9 6 15, 15 4-এর 15, এখানটা হবে 4 বাই 5 4 9 6 15, হ্যাঁ 15 ইন্টু ৮,৪০০, ৮,৪০০। এবার এই ৮,৪০০ আর 15কে কাটতে হবে, দেখি কাটা যায় কিনা, কারণ যাওয়ার কথা লাস্টে 0 আছে, মানে 8400। এবার এটাকে 15 দিয়ে ভাগ করে দিই একবারে, এই 15 দিয়ে ভাগ করলে 5 15 75, এখানে নামলো 9, 9 5 14, এখানে 0, 6 15 90, আর একটা 0 ছিল, তাহলে এই শূন্যটা চলে যাবে এখানে 560। তাহলে এই দুটোকে কাটলে আমরা পাচ্ছি 560। এবার 560 ইন্টু 4, 560 ইন্টু 4 কত হবে? 560কে আমরা 4 দিয়ে গুণ করি, 560 এটাকে গুণ করব 4 দিয়ে, কারণ এখানে আছে 4, তাহলে এখানে 4 আর এখানে 560, দুটোকে গুণ করব, 4 0 0, 4 6 24, 4 হাতে 2, 4 5 20 আর 2 22, এখানে হয়ে যাবে 2240 টাকা। ঠিক আছে, তোমাদের খাতাটা দেখো এই দিকটা কিন্তু জায়গা কম, এদিকে জায়গা বেশি হয়, তাই তোমরা কি করবে যখন পরীক্ষায় লিখবে এটার তলায় এটা লিখবে, তার তলায় এটা লিখবে, এই লম্বা করে লিখবে না এরকম, ঠিক আছে। এবার ৮,৪০০ থেকে দ্বিতীয় বন্ধু ৮,৪০০ টাকা থেকে দ্বিতীয় বন্ধু পাবে, এখানে হবে 5/4 5 6, তিনটেকে অ্যাড করলাম, আর 8400, তাহলে এখানটাও হয়ে যাবে 4/15, 4/15, আর এখানে 8400, এটা দুটোকে কাটলে একই নাম্বার আছে 560। এবার 560কে, সরি এটা 4 হবে না, এটা 5 হবে, I am sorry, এখানে কারণ দ্বিতীয় বন্ধু বার করছি, তাহলে এখানে 5, তাহলে এটা কাটলাম 560 ইন্টু 5। এবার 560কে আমরা 5 দিয়ে গুণ করবো, 5 0 0, 5 6 30, 0 হাতে 3, 5 5 25, 3 28, তাহলে 2800 টাকা। ঠিক আছে, এটা হবে 2800 টাকা। এবার তৃতীয় বন্ধু কত পাবে? 8400 টাকা থেকে তৃতীয় বন্ধু পাবে, তৃতীয় বন্ধুর অনুপাত কত ছিল? 6, তাহলে 6 by 4 plus 5 plus 6 into 8400 is equal to এখানে হবে 6 by 15 into 8400 is equal to, এই দুটো কাটলাম 560। এবার 560কে 6 দিয়ে গুণ করবো, 560 গুণ 6, 560 গুণ 6, 6 0 0 6 4 36 7 3, 5 6 30 7 3 33, তাহলে 3360 টাকা, 3360 টাকা। ঠিক আছে, তো আমরা লাস্টে লিখে দেবো অতএব মোট লাভ থেকে, অতএব প্রত্যেক বন্ধু এখানে কি বলেছে দেওয়ার পর তারা মূলধনের উপরে ভাগ করবে, লভ্যাংশ থেকে কে কত টাকা পাবে হিসাব করে লিখি। এখানটা লিখবো অতএব লভ্যাংশ থেকে তারা যথাক্রমে, যথাক্রমে বলতে পরপরকেই বোঝায়, 1 2 3 মানে প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধু যথাক্রমে কত টাকা, 2240 টাকা, তারপরে হচ্ছে 2800 টাকা, 2800 টাকা ও 3360 টাকা পাবে, তো এটা হলো আমাদের উত্তর।